আগে গোল কেন দেন?
জি।
এটা না, এটা না।
আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আমরা এখন লাটিম খেলাতে যাচ্ছি। চারজন প্রতিযোগী। লাটিম ঘোরানোর পর যার লাটিমটা বেশি গুণীয়মান হবে, যার সেকেন্ডটা বেশি পাবে, মানে 1 মিনিট হোক বা 1.5 মিনিট হোক বা 2 মিনিট হোক, লাটিম যারটা বেশি করবে সে হবে আজকের চারজন প্রতিযোগীর সেরা খেলোয়াড়। আমরা ইনশাল্লাহ অল্পক্ষণের মধ্যেই সে লাটিম খেলা শুরু করতে যাচ্ছি। জি।
1 2 3।
3 second, 4 second, 5 second, 6 second, 7 second, 8 second, 9 second, 10 second, 11 second, 12 second, 13 second, 14 second, 15 second, 15 second. আজকের প্রথম প্রতিযোগীর লাটিম ঘূর্ণীয়মান হয়েছে মাত্র 15 সেকেন্ড। এখন আমরা দ্বিতীয় প্রতিযোগীর কাছে অলরেডি চলে যাব।
3, 4, 5, 6, 7।
মনে হয় ফার্স্ট হয়ে যাবে। না না, ওই মাটির জন্য পারবে না।
7, 8, 9, 10, 11, 12, 13।
সেকেন্ড কোনে গিয়া? 7, 8 second, 9 second, 10 second, 11 second, 11 second. লাটিম ঘূর্ণীয়মান হয়েছে মাত্র 11 সেকেন্ড। এখন আমরা তৃতীয় প্রতিযোগীর কাছে অলরেডি চলে ভাই মোহাম্মদ রাকিবুল ইসলামের কাছে, যিনি ইতিমধ্যে লাটিম ঘূর্ণীয়মান করছেন। আমরা দেখছি, এই যে আমরা মাটি ক্যামেরা ফোকাস করছি। জি, স্টপলি। হ্যাঁ, দুঃখের বিষয়, ওনার লাটিমটা মাটির সাথে ঘেঁষে অন্যদিকে চলে গিয়েছে, লাটিমটা ঘুরেই নেই। যাই হোক, তৃতীয় প্রতিযোগী আমাদের উস্তাদ নিজেই ছিলেন। এখন চতুর্থ প্রতিযোগীর আমরা ইনশাল্লাহ আবারও ভিডিও দেখতে যাচ্ছি। তার মধ্যে ইনশাল্লাহ যোগ হবে কার লাটিমটা বেশি ঘূর্ণীয়মান হয়েছে, তদ অনুপাতে সিরিয়াল সেট আপ করা হবে।
দ্বিতীয়বার।
প্রথম পর্বে ভাই মোহাম্মদ রাকিবুল ইসলাম ভাইয়ের লাঠি মাথা ঘুরে অন্যদিকে চলে গিয়েছে। এখন আবার দ্বিতীয় সেট আপে আবার চলে আসছেন। আবার আমরা দেখতে যাব যে ভাইয়ের লাটিমটা কয় সেকেন্ড ঘুরে উনি কি প্রথম সিরিয়াল পেয়ে যায় কিনা, এটা আমরা ইনশাল্লাহ দেখতে যাব। জি, স্টার্ট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওনার লাঠি মাথা সোজা করে দাঁড়িয়েছে। অলরেডি 3 সেকেন্ড হয়ে গেছে, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, 8 সেকেন্ড, 9 সেকেন্ডের মাথায় লাঠি ঘুরিয়ে অন্যদিকে চলে গিয়েছে। কিচ্ছু করার নেই, তবু আমরা খেলা বন্ধ করতে যাচ্ছি না, কারণ আজকে আমরা চাচ্ছি বিজয়ী সে সেরা ব্যক্তিত্বকে ইনশাল্লাহ। হ্যাঁ, এখন কি হবে দেখি দেখি। আমরা চতুর্থ প্রতিযোগী ভাই মোহাম্মদ রাহাত, ওনার হাত থেকে আমরা লাটিম ঘূর্ণীয়মান দেখতে পাচ্ছি। হাতে লাটিম পেঁচিয়ে অলরেডি দাঁড়িয়ে আছে। এখনই উনি মাটিতে সেটাকে ঘূর্ণীয়মান করবে। আমরা এখন সবাই ফোকাস করি ভাইয়ের লাটিমের দিকে, কয় মিনিট বা কয় সেকেন্ড চলে, উনি কি বিজয়ীদের লিস্টে চলে যায় কিনা। জি, স্টার্ট, let's go.
এই দেখেন, 3 second, 4 second, 5 second, 6 second, 7 second, 8 second, 9 second, 10 second, 11, 12, 13, 14, 14, 14, 14। ভাই মোহাম্মদ রাহাতে লাঠি মাটিতে ঘূর্ণীয়মান হয়েছে মাত্র 14 সেকেন্ড। তাহলে যিনি প্রথম খেলিয়েছেন মোহাম্মদ নিজামুদ্দিন, ওনারটা হয়েছে 15, উনি হয়েছেন প্রথম। দ্বিতীয় হয়েছেন ছাত্র মোহাম্মদ রাহাত হোসেন, তৃতীয় হয়েছেন শ্রদ্ধেয় শিক্ষক মোহাম্মদ রাকিবুল ইসলাম, চতুর্থ হয়েছেন ভাই মোহাম্মদ কে হৃদয়। আমরা সেই বিজয়ী চারজনের নাম ঘোষণা করলাম। ইতিমধ্যে ইনশাল্লাহ আমরা খেলার সমাপ্তি ঘটিয়েছি। আসসালামু আলাইকুম।